হঠাৎ করেই চলে গেলাম Kuchuদের ঘরে, গিয়েই পাপানের সঙ্গে দুষ্টুমি করা শুরু। তারপরে দুজনের এখানে ভিডিও বানানো শুরু হয়ে গেল। তারপর মধুসব খেতে চলে গিয়েছিলাম, তো প্রথমেই প্রণাম টনাম করে নিলাম। তারপর সারাদিন কি করেছি ওইটাই শেয়ার করবো, চলো প্রথম থেকে দেখো। Hi everyone, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. তো সকাল সকাল রেডি হয়ে তো যাচ্ছি Kuchuদের ঘরে। কেন যাচ্ছি, কী কারণে যাচ্ছি, ওটা তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, দেখলেই কিন্তু বুঝতে পেরে যাবে। তো যাই হোক, তো ওদের ঘরে তো পাপান আছে, ছোটো বাচ্চা, তাই ভাবলাম কিছু একটা খেলনা নিব। তাই এখানে দেখছিলাম যে কী কী খেলনা আছে না আছে। আর একজন ফ্রেন্ডকেও আমি ডেকেছিলাম, তার কারণ হচ্ছে এগরাতে কোন দোকানে কী পাওয়া যায় আমি অ্যাকচুয়ালি জানি না। তার কারণ হচ্ছে আমি কলেজে যেতাম যেই রাস্তায় ওই রাস্তাই জানি, আদার্স কোনো রাস্তাও জানি না। তো ওই জন্যই ফ্রেন্ডটা এসেছিলো, তো ওই দোকানে নিয়ে এলো। তো এখানে দেখছিলাম, তারপর যাই হোক ওদের বাড়ি আমি পৌঁছে গিয়েছি অনেকটা কষ্টে, আর ভীষণ পরিমাণে রোদ, তো ওই জন্য অনেক কষ্ট হয়েছে আসতে।
না, পায়েল দিদি কি কট দিবা।
আর একটা জিনিস করবো, একটা জিনিস করবো। এখানে বস, এখানে বস। এই কি হচ্ছে? ওটা নাচ হবে, নাচ হবে, আমাদের নাচ হবে। এই নাও, কথা বলো, ধরো এটা ধরো, হ্যালো বলো, হ্যালো। নাচো, মানে খেতে যাবো, খেতে যাবো, খেতে যাবো তো। এখানে হাই করে দাও তো, হাই করে দাও, হাই করে দাও, একটু হাই করে দাও, হাই করে দিতে হয়, হাই করো, হাই করো, হাই করো, তাড়াতাড়ি হাই করো। হাই করবে না তো? তুমি দুষ্টু হয়েছো না, তুমি দুষ্টু হয়েছো। হ্যাঁ, সবাইকে হাই করে দাও। হ্যাঁ, হাই করো। হাই করে দিলে না তো। বলে আমি নাচবো, তোমরা একটুখানি দেখো আমার নাচটা কেমন লাগলো বলবে। নাচো, তখন যেরকম নাচছিল এরকম নাচো, নাচো, নাচো। ঝিঙ্কু নকুর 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 ন ন, ঝিঙ্কু নকুর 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 ন, নাচো, ঝিঙ্কু নকুর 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 ন ন, নাচো। গান চালাতে হবে। আমার কত কত সোনাটা গো, সোনাটা ঘেঁটে দেবো, ঘেঁটে চটকে, ঘেঁটে চটকে। এই এই তো এই তো এই তো, একটু হাসি স্মাইল করে দাও তো।
এনারে
কে রে?
আমার কিছু লাভ হয়।
একটু স্মাইল করে দাও তো, একটু স্মাইল করে দাও। ই বাবা বললো আমার কচু পাপাটা, আমার সোনা পাপাটা স্মাইল করে দিয়েছে। হ্যাঁ, আমার সব কথা শুনে পাপাটা, সব কথা। দেখো কি করছে, দেখো শুধু কি হচ্ছে। এটা তোমার খেলনা। ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা, আরো ভেতরে ঢুকে যা, আরো ভেতরে ঢুকে যা।
আয় রে তোর দুলা।
নাচু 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 এ এ এ এ এ এ এ তাই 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 তাই। হ্যাঁ, নাচো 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 নাচো। না পাপ্পা এইদিকে ঘোরো তো, এদিকে আমার কাছে আসবে। এখানে বসো। কে আসবে, কে আসবে, ঘুরতে যাবো, কে আসবে, কে আসবে, কে আসবে, কে আসবে, কে আসবে, কে আসবে?
আয় ওই আয়।
আয় আয় আয়। আর দেখ কোথায় যাচ্ছে, দেখো গাইস, যাচ্ছে এটা দেখো, দেখো।
আস।
আমার কাছে এলি না তো।
আস।
পাটা পাটা সরা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
পাটা সকাল।
আরে আমার পাটা তো এই তো ছাড় পাটা আমার। আরে তুই আমার পা দাঁড়া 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 দাঁড়া, তুই হাত যা কেন দেখি না। আরে পার উপরে উঠে পড়ছে তো, ছাড় রে।
আসো আসো বাবা
যা যা এবার।
আসো।
Sambar chutney chutney dosa idli sambar chutney chutney roti.
দেখ আরো কি দেখছো, আমাকে দেখছো তো?
আচ্ছা
তোকে বারবার কই
খাও
ওইটা রখু।
খাও ভাই, খারাপ হয়।
আরেকবার আরেকবার কর, এটারে রখ, বাপিরে রখ।
এটা সেভ কর দে, এটা সেভ করলে।
হ্যাঁ আরেকবার কর আরো। হ্যাঁ আমার ভিডিও তো এটি স্টার্ট আছে রে।
হ্যাঁ থাও, বড় হবে।
তুই পাড়া, তুই পাড়া, তুই পাড়া।
দূর দূর দূর।
দেখি সামনে।
Dosa, idli, sambar, chutney, chutney, dosa, idli, sambar, chutney, chutney, roti, vada pav.
আমি কোনোদিনও স্লো মানে
গাইস দেখতেই পাচ্ছ। না না, আমার ভয়েস এরকম নয়, এইটা যে শুনছো এইটাই আমার ভয়েস।
একটু অ্যাক্টিং করছিল।
কে? না গাইস, আমি অ্যাক্টিং করছি না। একটু মোবাইল আবার নিয়ে পালিয়ে যাবে না তো? না না, ও একটু নেকি নেকি ভাবে কথা বলে গাইস।
হ্যাঁ,
আর একজনকে দেখাচ্ছি, মোনা, আমাদের মোনা। না না, সুমনা, শুনো শুনো, আমাকে ভয় দেখিয়ে দিয়েছে।
মনা না মানা, আমাদের মানা।
আর দাদু, দাদু বডিগার্ড, আমাদের দাদু বডিগার্ড গাইস। মেয়েগুলো কে? দাদু তোমার কটা বউ?
তিনটা।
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 একটা বাড়িতে রেখে দিয়ে এসছো, ওইখানে দুটো।
হ্যাঁ, আর এখানে দুটা।
ও আচ্ছা, তিন, দাদু তিনটা বউ। দেখো কথা বলতে বলতে সবার সঙ্গে চলে এসেছি তো মহোৎসব খেতে। তো এসে প্রথমে প্রণাম করে নিচ্ছিলাম আমি আর Kuchu দুজন মিলে। আরও একজন বোন এসেছিলো তো ওকেই বলেছিলাম ভিডিও বানিয়ে দিতে, আর ও ভিডিও বানিয়ে দিচ্ছিলো। আমরা এখানে প্রথমে প্রণাম করে নিলাম, তারপর কিন্তু ও প্রণাম করবে, না হলে কিন্তু ভিডিও না বানালে কিন্তু একসঙ্গে প্রণাম করতাম। আর ওর বাড়িতে কেন এসেছিলাম এটা একটু তোমাদেরকে আমি বলি। তো অ্যাকচুয়ালি আমি ওকে বলেছিলাম যে অনেক দিন হলো কোথাও ঘুরতে যাওয়া হয়নি, তো চল কোথাও থেকে এটা ঘুরে আসি, তার কারণে যে ভালোই লাগছে না।
দেখি পুকুরে শুট
তো ও বললো তুই আমার বাড়িতে চলে আয়। এর আগে অনেকবার ডেকেছিল কিন্তু যাওয়া হয়নি, বলছিলাম পরে যাবো।
তোর ঘরে পুকুর নেই। ও আমাদের তো আরো বড় পুকুর।
তো দিদি এসেছিলো, তো যাওয়া হয়নি।
ভালো তো।
যে ও বলছে তুই একটু আয় বাড়িতে, যেন গল্প টল্প করবো, অনেকদিন কথা টথারও বলিনি, তারপর আরও একটা জায়গায় যাবো। তো আমি বললাম ঠিক আছে। তো কোথায় গেছিলাম ওটা কিন্তু নেক্সট ব্লগে শেয়ার করবো তোমাদের সঙ্গে।
ও হ্যাঁ, শাক ভাজা। চুনকে আমার শাক ভাজা দেয় তো।
তো ওই কারণেই যাওয়া আর কি, জাস্ট একদিনই ছিলাম।
শাক ভাজা আলু।
তো তারপরে দেখো এখানে খেতে বসে গেছিলাম মহোৎসবে। অনেক রকমের আইটেম ছিল, যেই রকম মানে মহোৎসবে যেই যেই আইটেম থাকে তো ওইগুলোই ছিল। তো এইখানে খেয়ে নিয়েছি আর তিনজন মিলে বসছিলাম আর আমরা রিলস টিলস দেখছিলাম, ফটো টটো তুলছিলাম। তেমন কি রিলস করবো, একটা রিলস করেছি, তো মানে হেসে হেসে পাগল হয়ে গেছি ওই রিলসটা করতে গিয়ে। ভীষণই মজা করেছি সারাদিন। আর একটা কথা বলি তোমাদেরকে, ওর বাড়ি গেলে মানে কি করে যে সময় কেটে যায় ওটাই বুঝতে পারি না। মানে ভাবি দুজন গল্প টল্প করবো, এটা করবো সেটা করবো, অনেক কিছুই ভাবনা চিন্তা থাকে, কিন্তু একটু সময় পাই না। কি করে সময় কেটে যায় ওরা বুঝতে পারি না। এমনি আমি বাড়িতে থাকলে সময়ই কাটে না, ও বাড়িতে থাকলে সময়ই কাটে না, কিন্তু দুজন যখন এক জায়গায় থাকি কী করে যে সময় কেটে যায় বুঝতেই পারি না, জানি না এটা কেন হয়। যাই হোক, তারপরে আইসক্রিম এনেছিলাম, তো সবাই মিলে এখানে গল্প করতে করতে হাসতে হাসতে আইসক্রিম খেতে খেতে যাচ্ছি এখন বাড়ির দিকে। আর এতটাই গরম, এতটাই গরম, বিরক্ত লাগছিল আর কি।
কি বলবো। তো দেখো অবস্থাও পুরো খারাপ হয়ে গেছে। তো এখন বাড়ি যাব, তো চলো বাড়ি যাই, তারপরে তোমাদের সঙ্গে আবারও কথা হচ্ছে।
তো গাইস যা গরম পড়েছে, এই যে সবাই আইসক্রিম দেখো দেখো, এটা ঠিক করেছে দাদু, সব লোকের হাতে আইসক্রিম দেখি বলো, মহোৎসবের পরে দিয়েছে।
যা গরম লাগছে, আমি সোজা পুরো উপরে চলে এসেছি। Kuchu একটু পরেই এসেছিলো, নিচে ভিডিও টিডিও বানাচ্ছিলো। যাই হোক, এখন দেখো এসেই ও ঘুমিয়ে গেছে, আর পাশে দিদি ঘুমাচ্ছে। আমার কিন্তু ঘুম আসেনি, মানে চোখটা আমার ছোট হয়ে গেছে, ঘুম পাচ্ছে, কিন্তু আমি যদি ঘুমিয়ে যাই তাহলে আমি আর উঠবো না, আবার কাল সকালে কি রাতে উঠবো। কিন্তু আমাদেরকে তো একটা জায়গায় যেতে হবে, কোথায় গেলাম সেটা নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো বন্ধুরা, আজকের মতো সবাইকে টাটা।
না ভালে না জানে না দায় রে, দিশাহারা কেমন বোকা মনটা রে।